হ্যালো ফ্রেন্ড, আজ রুই মাছের পিস দিয়ে একটি রেসিপি তৈরি করব। প্রথমে আমি রুই মাছের পিসগুলো ধুয়ে নিব। এক চামচ হলুদ দিয়ে দিব, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। পিসগুলো হলুদের সাথে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দিব। তেলের সাথে রুই মাছের পিসগুলো টানিয়ে নিব। পিসগুলো উল্টিয়ে দিব। মাছের পিসগুলো টানা নিয়ে গেছে, এখন নামিয়ে নিব। রেসিপির জন্য কমলি ডোয়া কেটে নেব। এখন আলু কেটে নেব। আলু আর কমলি ডোকা ধুয়ে নিব। আলু ও কমলি ডোকা মজিয়ে নিব। মজানো হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তেল দিয়ে দিব। তেলের সাথে পেঁয়াজ কুচি দিয়ে দিব। মরিচ বাটা দিয়ে দিব, জিরা বাটা দিয়ে দিব, পেঁয়াজ বাটা, লবণ দিয়ে দিব। সব সবজিগুলো দিয়ে দিব মশলার সাথে। এক চামচ হলুদ দিয়ে দিব, কিছু ঝোল দিয়ে দিব। ঝোলের সাথে মাছের পিসগুলো দিয়ে দিব। রেসিপিটি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এভাবে ফ্রেন্ড আপনারা বাড়িতে কমলির ডোকা দিয়ে আলু দিয়ে রুই রুই মাছ দিয়ে এই রেসিপি তৈরি করতে পারবেন। আমার ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক ও কমেন্ট কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।